প্রথমবার ইউটিউবে আপনাদের নতুন একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে এঁচোড় চিকেন। প্রথমে চিকেনগুলো ম্যারিনেট করে রাখতে হবে নুন হলুদ দিয়ে, সেটা ফার্স্টে দিয়ে দিলাম। তারপর এঁচোড়গুলো হালকা বয়েলড করে নিয়ে ভেজে নিয়ে সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচি
ঠিক আছে, হয়ে যাবে।
পরিমাণ মতো দিয়ে দিতে হবে।
পেঁয়াজ ওইটুকুনি দিলে মনে
তারপর টমেটো কুচি পরিমাণ মতো, হালকা বড় করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। তারপর আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। নুন পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো,
কিছু দেবে তো এটার মধ্যে?
শুকনো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিতে হবে। তারপর সর্ষের তেল পরিমাণ মতো অল্প করে দিয়ে দিতে হবে। তারপর সব কিছুকে ভালো মতন করে মেখে নিতে হবে, যাতে সব কিছুর মধ্যে মশলাটা যায়। ভালো করে খানিকক্ষণ মেখে নিতে হবে। তারপরে হান্ডির মধ্যে খানিকটা সর্ষের তেল দিয়ে দিতে হবে। হান্ডিটা গরম হবার পর তার মধ্যে খানিকটা এলাচ আর দারচিনি আর হচ্ছে তেজপাতা ফোড়ন দিয়ে দিতে হবে।
একটু দূরে কোথায়?
খানিকটা গরম হয়ে গেলে তেলটা তার মধ্যে মেখে রাখা সমস্ত কিছু আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। তারপর একদম গ্যাসটা একদম কম করে সিমে দিয়ে দিতে হবে।
যাতে তলায় লেগে না যায়। তারপর ওপরে ঢাকনাটা দিয়ে রেখে দিতে হবে খানিকক্ষণ। দেখুন কিছুক্ষণ পর ভালোই সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ মোটামুটি আপনাদের তিরিশ মিনিট মতো রেখে দিলে, এটা সিমে রেখে দিলে মোটামুটি পারফেক্ট রেডি হয়ে যাবে। তারপর হালকা করে গরম মশলা দিয়ে এটা নামিয়ে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল হান্ডি এঁচোড় চিকেন। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে হলে ফলো করুন AnoDeep Vlog.